মণ্ডলীতে জেরম নামধারী সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মহৎ জীবন অনুষ্ঠান। সাধু জেরম, যার পর্ব আমরা পালন করি ৮ ফেব্রুয়ারী, যিনি ১৪৮৬ খ্রিস্টাব্দে ভেনিসে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন ৮ ফেব্রুয়ারী ১৫৩৭ খ্রিস্টাব্দে। ১৯২৮ খ্রিস্টাব্দে পোপ একাদশ পিউস তাকে সাধু শ্রেণীভুক্ত করেন। সাধু জেরম এমিলিয়ানের জন্ম ষোড়শ শতাব্দীতে ইতালির ভেনিস নগরে এক সম্ভ্রান্ত পরিবারে। ঈশ্বরের আহ্বানে সাড়া দেওয়ার আগে তিনি ছিলেন একজন সৈনিক আর যাপন করতেন উচ্ছৃঙ্খল জীবন। সৈনিক হওয়ার পরে কোনো এক যুদ্ধে তিনি বন্দী হন। তার এই বন্দিদশায় থেকে তিনি নিজেকে আবিষ্কার করলেন ঈশ্বরের সন্তানরূপে, কারণ এই যুদ্ধে বন্দী হবার পর তার মনের পরিবর্তন ঘটে। এই বন্দিদশা থেকে মুক্ত হয়ে তিনি রোগী ও অনাথদের সেবায় নিজেকে বিলিয়ে দিলেন। তার সাথে সহকর্মীরা তার সেবাকর্মে যোগদান করতে চাইলে তিনি তাদের নিয়ে দরিদ্র সেবক সংঘের প্রবর্তন করেন, যে সংঘের মধ্য দিয়ে তারা দরিদ্র আর্তপীড়িতের সেবায় নিজেদের জীবন উৎসর্গ করতেন। হঠাৎ ইতালি দেশে যখন মহামারী দেখা দেয়, তখন রোগীদের সেবা করতে গিয়ে তিনি নিজেই রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আজ আমাদের প্রার্থনা সাধু জেরম এমিলিয়ানের প্রার্থনার ফলে শুধু নামে নয়, আমাদের জীবন আচরণেও যেন ঈশ্বরের সুযোগ্য সন্তানের পরিচয় দিতে পারি।